হ্যালো বন্ধুরা, Rita's Diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আরেকটা বাস্তু টিপস। এই টিপসগুলো তোমাদের ভীষণভাবে কাজে লাগবে। অনেক সময় হয় যে বিছানায় শুয়ে তোমরা দুঃস্বপ্ন দেখছো, বা ধরো ঘুম ভেঙে যাচ্ছে, কারোর সঙ্গে সম্পর্ক ভালো হচ্ছে না, বিছানায় শুয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, বাবা মায়ের মধ্যে ঝগড়া, ছেলে মেয়ের মধ্যে ঝগড়া, সব কিছুই কিন্তু এরকম একটা নেগেটিভিটিতে ভরে রয়েছে। সব সময় ঘরে অশান্তি হচ্ছে, টুকটাক অশান্তি লেগেই আছে। তার জন্য তোমাদের যেটা করতে হবে, প্রথম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা যেরকম পরিষ্কার রাখতে হবে, ঘরদোরও পরিষ্কার রাখতে হবে, সেরকম কিন্তু নিজেকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। রাত্রে যখন শুতে যাবে তখন কিন্তু মাছ মাংস খাওয়া যে জামাটা, সেই জামাটাকে চেঞ্জ করে নিলে খুব ভালো হয়। হাত পা ধুয়ে শুলে খুবই ভালো হয়। তো দেখো, তার জন্য আমি নিয়ে এসেছি, এগুলো তো করবেই, এগুলো একটা বেসিক সেন্স, এগুলো করতেই হবে। তার জন্য নিয়ে এসেছি আমি একটা এলাচ। এলাচ দেখতে পাচ্ছ এখানে। এলাচের একটা টিপস তোমাদেরকে দেবো, যাদের মধ্যে সুসম্পর্ক নেই, ঝগড়া অশান্তি এগুলো লেগেই আছে, তোমরা কি করবে, এই ধরনের একটা এলাচ নেবে। এলাচটা নিয়ে হাতের মধ্যে রাখবে, দু হাতে যেমন আমরা চেপে রাখি, হাতের তালুতে রেখে, এক হাতের তালুতে রেখে আরেক হাতের তালু দিয়ে চেপে একটা অ্যাফার্মেশন করবে, মানে একটা মনস্কামনা জানাবে নিজেকে নিজে যে আমাদের মধ্যে সম্পর্ক যেন ঠিক থাকে, বা পারিবারিক সম্পর্ক ঠিক থাকে, বাবা ছেলের মধ্যে সম্পর্ক ঠিক থাকে, বা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ঠিক থাকে, বা ভাই বোনের মধ্যে সম্পর্ক ঠিক থাকে। এরকম একটা মনস্কামনা নিয়ে তোমরা কি করবে, সেই এলাচটিকে বালিশের তলায় রেখে দেবে। যখন ঘুমাবে সারা রাত কিন্তু ওটা থাকবে বালিশের তলায়, এবং পরের দিনকে কিন্তু সেই এলাচটা নিয়ে তোমরা এমন জায়গায় রাখবে যেখানে পাখিতে খেয়ে নিচ্ছে, বা যদি সেরকম ব্যবস্থা না থাকে তাহলে সেই এলাচটা কোনো গাছের গোড়ায় তোমরা রেখে দেবে। তাহলে দেখবে যে 21 দিন যদি তোমরা এটা পালন করতে পারো, 21 দিন মনে রাখবে, 21 ডেজ যদি করতে পারো, তাহলে দেখবে যে সবার মধ্যে সবার সুসম্পর্ক হচ্ছে, ঘরে অশান্তি দূর হয়ে যাবে, অর্থকষ্ট দূর হয়ে যাবে, নেগেটিভিটি যেটা সেটা কিন্তু একেবারে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, দ্বিতীয় টিপসটা নিয়ে এলাম। দ্বিতীয় টিপসটা হচ্ছে একটা কয়েন। এই কয়েনটাকে নিয়েও তোমাদের একটা উপায় করতে হবে। এটা হচ্ছে এই কয়েনটা যেটা নিয়ে এসেছি, এটার যে টিপসটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে ঋণ মুক্তির টিপস। অনেকে আছে যে অর্থ ধার নিচ্ছ, মানে টাকা পয়সা ধার নিচ্ছ, টাকা পয়সা ধার শোধ করতে পারছো না, অপোজিট তরফ থেকে প্রচণ্ডভাবে জ্বালা যন্ত্রণা হচ্ছে বা প্রচণ্ডভাবে চাপ দিচ্ছে বা লোকের সামনে অপমান করছে, এইগুলো দূর করার জন্য এরকম একটা কয়েন নেবে। কয়েনটা সেমভাবে হাতের তালুতে রেখে বা হাতের তালুতে রেখে ডান হাতের তালু দিয়ে এইভাবে চাপতে হবে, যেভাবে এলাচটাকে করব সেইভাবে চেপে একটা অ্যাফার্মেশন করতে হবে যে আমাদের যাতে ঋণ মুক্তি হয়ে যায় এবং যার থেকে আমরা ঋণ নিয়েছি সেই ঋণটাও যাতে শোধ হয়ে যায়, আমাদের অর্থ কষ্ট যেন দূর হয়ে যায়। এইভাবে যদি তোমরা 21 দিন করতে পারো এটা, তাহলে কিন্তু দেখবে, আর এই কয়েনটা কিন্তু সেমভাবে তোমাদের বালিশের তলাতেই রাখতে হবে। আর এটা করতে হবে 21 দিন। আর 21 দিন করার পরেই দেখবে বা 21 দিনের মধ্যেই দেখবে তোমাদের ঋণ মুক্তি হচ্ছে বা তোমাদের একটা আর্নিংয়ের রাস্তা বেরিয়ে যাচ্ছে। একটা আর্নিংয়ের রাস্তা অবশ্যই বেরোবে। এর কয়েনটাকে বালিশের তলায় রেখে দেবে, পরের দিন ধুয়ে আবার করবে। এটা কিন্তু পরপর 21 দিন করবে, দেখবে তোমাদের কিন্তু ঋণ মুক্তি অবশ্যই হয়ে যাবে। এবং 21 দিনের দিন এই কয়েনটা নিয়ে ঠাকুরের কাছে দিয়ে দেবে, কোনো মন্দিরে গিয়ে দিয়ে দেবে। দেখবে যে তোমাদের অর্থকষ্ট একেবারে দূর হয়ে যাবে, ঋণ মুক্তি হয়ে যাবে। আর বা যার কাছ থেকে ঋণ নিয়েছো সে তোমাদের ক্ষমা করে দেবে। তারপরে হচ্ছে দেখো, এটা হচ্ছে ময়ূর পালক। তো বন্ধুরা, এই যে দেখছো ময়ূর পালক, এটা হচ্ছে শরীর খারাপের জন্য, যাদের বিভিন্নভাবে শরীর খারাপ লেগেই আছে, ব্যথা বেদনা লেগে আছে, বিভিন্ন ক্রনিক রোগে ভুগছো, তারা কিন্তু এই উপায়টা করতে পারো। হ্যাঁ, তবে হ্যাঁ, ডাক্তার কিন্তু অবশ্যই দেখা দেবে, ওষুধপত্র খেতে হবে, তারপরে এই টিপসগুলো পালন করতে হবে, তাহলে কিন্তু তোমরা ফল পাবে। এই যে দেখছো ময়ূর পালক, ময়ূর পালকটাকে ওইভাবেই সেমভাবে হাতের তালুতে রাখতে হবে, রেখে রাত্রেবেলা প্রত্যেকটা প্রসেস কিন্তু রাত্রে শোয়ার সময় করতে হবে। তো হাতে তালুতে রাখবে, রেখে তোমরা বলবে যে যেন শরীর খারাপ তোমাদের দূর হয়ে যায়, ক্রনিক রোগ দূর হয়ে যায়, তোমরা যেন সুস্থ থাকো। প্রত্যেক দিন মানুষের সুস্থ থাকলেই কিন্তু সব কিছু ভালো লাগে, মানসিক শারীরিক সব কিছু শান্তি যেন ফিরে আসে। তো এইভাবে একটা অ্যাফার্মেশন করবে, করে নিয়ে তোমরা ময়ূর পালকটাকে বালিশের তলায় রেখে দেবে। আর পরের দিনকে সেমভাবে তোমরা একটুখানি বালিশের তলা থেকে ওটা বার করে একটুখানি কিছু দিয়ে একটু মুছে নেবে, ওটা ঝেড়ে নেবে, নিয়ে আবার সেমভাবে পরের দিন করবে। যদি ময়ূর পালক না পাও লবঙ্গ দিয়ে করবে, একটা লবঙ্গ দিয়ে সেমভাবে উপায় করবে 21 দিন। 21 দিন করলে তোমরা দেখবে অনেক বেশি সুস্থ থাকবে। তো বন্ধুরা, পরের টিপসটা হলো হনুমান চালিসা। হনুমান চালিসা এমন একটা জিনিস যেটা কিন্তু পাঠ করলে শরীরের শারীরিক মানসিক সমস্ত কিন্তু শান্তি ফিরে আসে। বন্ধুরা, প্রত্যেক দিন তোমরা রাত্রেবেলা শোয়ার সময় হোক বা সকালে হোক, যখন টাইম পাবে অন্তত একবার হনুমান চালিসা পাঠ করবে। দেখবে হনুমান চালিসা পাঠ করলে কিন্তু সমস্ত রকম বাধা বিপত্তি সব কিছু কিন্তু দূর হয়ে যায়, আর নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে, পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে যাবে। প্রত্যেকদিন সকালবেলা বেরোনোর আগে যদি হনুমান চালিসা পাঠ করে বেরোতে পারো, সবাই যারা বাইরে বেরোচ্ছ তারা দেখবে যে ভীষণভাবে তোমরা একটা ভালো এনার্জি পাবে আর ভালো ফল পাবে, মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। রাত্রেবেলা শোয়ার সময় তোমরা হনুমান চালিসা পাঠ করে শুতে পারো, তাহলে দেখবে নানা রকম দুঃস্বপ্ন, নানা রকম শরীর খারাপ, ঘুম না হওয়া, এগুলো থেকে মুক্তি পাবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। এই যে প্রত্যেকটা টিপস তোমাদের দেখালাম, প্রত্যেকটাই কিন্তু 21 দিনের টিপস। তোমরা যদি নিয়ম করে এই টিপসগুলো ফলো করতে পারো তাহলে তোমরা দেখবে যে তোমাদের অর্থকষ্ট বলো বা শারীরিক অসুস্থতা বলো বা ঋণ মুক্তি বলো বা আর্নিং বলো, সব কিছুই কিন্তু ভালো হবে আর সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি চলে আসবে। তো সবাই ভালো থেকো আর পারলে শেয়ার করে দিও, কেন সবাইকে ভালো থাকা জরুরি। আর এরপরের দিন আবার নতুন কোনো ভালো টিপস নিয়ে আমি তোমাদের সামনে চলে আসব। আর আজকে টিপসের মধ্যে যে কোনো সবগুলোই তোমরা করতে পারো বা যে কোনো একটাও করতে পারো, ভালো ফল পাবে। সবাই ভালো থেকো।